আসসালামু আলাইকুম। আমি কোডওয়েব থেকে এমডি সাদিকুল ইসলাম, সিইও হিসাবে কোডওয়েব বিডিতে আছি। আমরা শুধু ওয়েবসাইট তৈরি করি না, আমরা তৈরি করি একটা ডিজিটাল অভিজ্ঞতা যা আপনাদের ব্র্যান্ডকে নতুনভাবে উপস্থাপন করে। আমাদের ডিজিটাল মার্কেটিং এবং ওয়েব ডেভেলপিং দুইটাই সার্ভিস আছে। তো আপনারা যেটা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে কল দেবেন অথবা আমাদের মেসেঞ্জারে নক দেবেন। আমাদের এক্সপার্ট ডেভেলপার এবং এক্সপার্ট ডিজিটাল মার্কেটার টিম আছে। তো আপনারা যারা বিভিন্ন বিজনেস করছেন, আপনাদের অ্যাড রানে অনেকে টার্গেটিং না করে অ্যাড রান করছেন বা অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন, আপনারা আমাদের কোডওয়েব বিডিতে যোগাযোগ করবেন অথবা আমাদের লোকেশন নওগাঁ জেলা বেতকারি বাজারে আপনারা এসে আমাদের অফিসে এসে কাজ করে নিতে পারবেন। এবং ওয়েবসাইট নিয়ে আপনারা যারা চিন্তিত কিভাবে ওয়েবসাইট তৈরি করব, কিভাবে আপনার স্ট্র্যাটেজিটা তৈরি করব, সেগুলো নিয়েও আমরা কাজ করে থাকি। এবং আমরা গুগল এসইও এবং ড্রপ শিপিং নিয়েও কাজ করছি। আর নেক্সট আমরা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর কোর্স আমরা করব। তো আপনারা যারা ডিজিটাল মার্কেটিং কোর্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং 20 তারিখে আমাদের একটা সেমিনার আছে, তো যারা যারা সেমিনারে অংশগ্রহণ করবেন এই সবাই এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।